নমস্কার বন্ধুরা, লিটনের হোমকুক চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে আমি চিকেন পকোড়া এবং কাশ্মীরি আলুর দমের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। অনুষ্ঠান বাড়িতে কিভাবে চিকেন পকোড়া বানানো হয় দেখুন। আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে চিকেনগুলো ভালো করে ধুয়ে 1 ঘন্টা মতন ভিনেগার এবং লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে ধুয়ে গামলায় নিয়ে নিলাম। আমি এখানে 8 কেজি চিকেন নিয়েছি, তাই আমি 10টি ডিম দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা, তারপরে দিয়ে দিলাম হচ্ছে লঙ্কা বাটা। কারণ কি চিকেন পকোড়ায় একটু ঝালের পরিমাণটা হলে খুবই খেতে ভালো লাগে, তাই আমি একটু ঝালের পরিমাণটা বেশি রেখেছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা। তারপরে আমি পুদিনা পাতা এবং ধনে পাতা আর দুটো কাঁচা পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম সামান্য চিনি আর স্বাদ মতন লবণ। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে চিলি সস। তারপরে আর একটু দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস। তারপরে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একটু সামান্য পরিমাণে কাসুন্দিও দিয়ে দিলাম। যে মাসি আমার সাথে কাজে এসছে, মাসিকে বললাম যে মাসি ভালো করে মাখিয়ে নাও, তাই মাসি খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। আর আমি দিয়ে দিলাম আর একটু সরিষার তেল। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এখন আমি 1 ঘন্টা মতন রেখে দিলাম। 1 ঘন্টা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কি হয়, পকোড়াটা মুচমুচে হয়, তাই চালের গুঁড়িটা দিলাম আমি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার। তারপরে দিয়ে দিলাম হচ্ছে বেসন। তারপরে দিয়ে দিলাম হচ্ছে অ্যারারুট। এবার মাসিকে বললাম ভালো করে মাখিয়ে নিতে। এই দেখুন কত সুন্দর করে মাসি মাখিয়ে নিচ্ছে। মাসি আমার সাথে সহযোগিতা করছিল কাজে, তাই আমি আরেকটু দিয়ে দিলাম হচ্ছে ময়দা।
আপনারা চাইলে ময়দা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো। এই দেখুন আমার ফাইনাল মাখা হয়ে গেছে। এই যে এই বোনটি আমাকে তার রেজিস্ট্রি ম্যারেজ উপলক্ষে আমাকে বুক করেছিল, 80 জনার রান্না করে দিতে হবে। রেজিস্ট্রি ম্যারেজ উপলক্ষে সন্ধ্যাবেলা টিফিনে ছিল চিকেন পকোড়া, কাশ্মীরি আলুর দম। আমাকে অনেকেই কমেন্ট করে বলেছেন যে পকোড়া এবং কাশ্মীরি আলুর দমের রেসিপি দেখাতে, তাই আপনাদের সামনে আমি পকোড়া এবং কাশ্মীরি আলুর দমের রেসিপিটি তুলে ধরেছি। এই দেখুন বন্ধুরা, কড়াই চাপিয়ে তেল গরম হয়ে গেছে। এখন এক এক করে চিকেন পকোড়াগুলো ভেজে নেব। তারপরে আমি এদিক দিয়ে একটু খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর মাসিকে বলেছি, মাসি তুমি কড়াইতে তেলে একটা একটা করে দিয়ে দাও, তাই মাসি দিয়ে দিচ্ছিল আর আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এই দেখুন আমি পকোড়াটা এরকম ভেজেছি। পকোড়া অবশ্যই দুবার ভাজতে হয়, একবার ভাজলে পকোড়া খেতে ভালো লাগে না। আমি প্রথম ফার্স্ট কোট এরকম ভেজে নিয়েছি। আমি পকোড়াগুলো দুবার ভাজবো। অনুষ্ঠান বাড়িতে পকোড়া দুবার করেই ভাজতে হয়, একবারে পকোড়া ভাজলে পকোড়া ভিতরে ভালো হয় না। এই দেখুন ফার্স্ট কোট এইভাবে ভেজে নিয়েছি। এখন আমি ফাইনাল ভাজবো। আবার তেলে দিয়ে দিয়েছি পকোড়া। আর অবশ্যই হিটটা নর্মাল রাখতে হবে, কারণ কি জোরে হিট দিলে হবে না। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে আমি পকোড়াগুলো ভেজে নেব। এই দেখুন ফাইনাল পকোড়া ভাজা হয়ে গেছে আমার। দেখুন বন্ধুরা কত সুন্দর করে ভেজে নিয়েছি। পকোড়াগুলো খেতে খুবই সুন্দর হয়েছে, সবাই বলেছে। এখন আমি আপনাদের সামনে কাশ্মীরি আলুর দম কিভাবে বানাই সেটি দেখাবো। প্রথমে আমি আলুগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে কড়াই চাপিয়ে তেল গরম করে আলুগুলো ভেজে নেব। অবশ্যই আলুগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখুন আমি আলুগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নিলাম। এইভাবে সব আলুগুলো ভেজে নিলাম আমি।
তারপরে আলুর দম করার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, কয়েকটা গোটা এলাচ এবং গোটা জিরে। তারপরে দিয়ে দেব হচ্ছে টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ ভালো করে কষাতে হবে। এইভাবে আপনারাও বাড়িতে করবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। এইভাবে আমি এক এক করে সব মশলা দিয়ে দেব। এখন দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা। আদাটা একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এবার মাসিকে বললাম অল্প পরিমাণে একটু জল দিয়ে দিতে, তাই মাসি জল দিয়ে দিল। তারপরে দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি আলুর দম বানাতে গেলে অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লাগবে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে চালমগজ আর পোস্ত বাটা। মাসি যখন আলুগুলো ভাজছিল তখন আমি মশলাগুলো করে নিয়েছিলাম। মাসিকে বলেছিলাম মাসি আলুগুলো ভেজে নাও, তাই মাসি তখন আলুগুলো ভেজে নিয়েছিল। তারপরে দিয়ে দিলাম হচ্ছে টক দই। বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু টমেটো সস। তারপরে দিয়ে দিলাম হচ্ছে লঙ্কা বাটা। আপনারা ঝাল যেরকম খাবেন সেরকম বুঝে ঝাল দেবেন। দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে চিনি। এইভাবে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। দিয়ে দেব হচ্ছে স্বাদ মতন লবণ।
এই দেখুন আমার মশলাটা কষানো হয়ে এসছে প্রায়, তাই দিয়ে দিলাম হচ্ছে কাজু বাদাম বাটা। আমার মশলা কষানো হয়ে গেছে। মাসিকে বললাম মাসি জল দিয়ে দাও, তাই মাসি জল দিয়ে দিল। এইভাবে ভালো করে আমি কাশ্মীরি আলুর দমের মশলাটা করে নিলাম। তারপরে ঝোলে দিয়ে দিলাম হচ্ছে আমি নারকেল পেস্ট। নারকেল কুড়িয়ে ভালো করে মিক্সচারে পেস্ট করে নিয়েছি, আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আমল দুধ গুলিয়ে রেখেছিলাম, আমল দুধটা দিয়ে দিলাম। আমি যে আলুগুলো ভেজে রেখেছি আলুগুলো এখন দিয়ে দিলাম ঝোলে। একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে একটু গরম মশলা। দেখুন আলুর দমটা কত সুন্দর ফুটে উঠেছে। আর এদিক দিয়ে মাসিকে বললাম মাসি একটা পাত্রে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে দিতে, মাসি তাই দিয়ে দিল। তারপরে আমি একটু ঝোল তুলে মশলাটাকে একটু গুলিয়ে নিলাম। আমার আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন গামলায় তুলে নিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে একটু বাটার। ঝোলটা হয়ে গেছে, ঝোলটা নামিয়ে নিলাম এখন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কাশ্মীরি আলুর দমটা। এইভাবে আপনারা বাড়িতে করবেন। আর বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর উপর দিয়ে দিয়ে দিলাম একটু হচ্ছে ধনেপাতা কুচি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।